Primary TET pass 2022 যারা রয়েছেন, অবশ্যই কাট অফের চিন্তা না করে ইন্টারভিউর প্রস্তুতি ভালো করে নিন। অনেকেই এটা চিন্তা করছে যে কাট অফ কী হবে কী হবে, যখন ইন্টারভিউ হোক যখন নিয়োগ হোক। আর দু তিনজন কমেন্ট করেছিল আমার আগের ভিডিওতে যে কাট অফের ভিডিও দিন। আমি কাট অফের ভিডিও নিয়ে কিছু বলবো না। দেখুন, 2000 যে 22-এর নিয়োগটা হচ্ছে, 24-এ হলো, 17 এবং 14 সালের নিয়োগ যাদেরকে পেলেন যারা, কাট অফ সেখানে যাই থাক, আমি ধরে নিচ্ছি যে পরবর্তী নিয়োগ হবে 2022 এবং 23 যখন ইন্টারভিউ দিয়ে চাকরিটা পাবে, আমি ধরে নিচ্ছি কাট অফ থাকবে 25 থেকে 30-এর মধ্যে ধরে নিচ্ছি, বা 32-এর মধ্যে, ঠিক আছে? জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবারই মিলিয়ে যদি থাকে, আপনার কোনটার উপর বেশি নির্ভর করছে চাকরি পাওয়াটা? অবশ্যই ইন্টারভিউ নাম্বারটার উপর। কেননা কাট অফ যাই থাকুক না কেন, কাট অফ কত থাকবে আপনি কি জানেন? কিন্তু আপনার হাতে কী রয়েছে? ইন্টারভিউটা। আপনি যদি ইন্টারভিউতে 10-এর মধ্যে ধরুন 9 পেয়ে গেলেন, 10 পেয়ে গেলেন, আশা করি কাট অফটাতে আপনি অনেকটা এগিয়ে থাকবেন। তাই অবশ্যই কাট অফের কথা চিন্তা না করে আপনি কাট অফের কথা একদম চিন্তা করবেন না, যা হবে সে দেখা যাবে। আপনি ইন্টারভিউ প্রস্তুতিটা ভালো করে নিন। কাট অফের চিন্তা করলে আপনি ইন্টারভিউ প্রস্তুতিটাও ভালোভাবে নিতে পারবেন না যে কী হবে কী হবে না হবে। তাই কাট অফের কথা বাদ দিন, ইন্টারভিউ প্রস্তুতি নিন। হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা দেখে অনেকে আবার বলবে আর পরীক্ষায় মানে কী বলবো, ইন্টারভিউ নোটিফিকেশান এখন দেয়নি, আপনি কেন এই ভিডিওটা করছেন? দেখুন, একজন কমেন্ট করেছিল তাই বললাম, এটা একজন করেছে, অনেকের মনের মধ্যে হয়তো রয়েছে এই চিন্তাটা, তাই ভিডিওটা করলাম। সবথেকে বড় কথা দেখুন, প্রত্যেকটা ভিডিওতে বলি, আর একবার বলে দিচ্ছি, অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, নিয়োগ হবে, সবই হবে, হয়তো সেটা 25 সাল বা 26 সালকেও চলে যেতে পারে। তাই অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশান নিন।